তুই পুলিশ?
জি, উনি সিআইডি অফিসার সানজিদা সুলতানা তানহা। উনি এই এলাকায় মাদকদ্রব্য এবং ক্রাইম দমনের জন্য অ্যাপয়েন্টেড।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ঈগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে তেজী বউ নাটকটির 4 নম্বর পর্বের মাধ্যমে সমাপ্তি ঘটেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু সুজনের বউ, সে কিন্তু একজন সিআইডি অফিসার, সে কিন্তু সুজনের স্ত্রী না, তাকে কিন্তু সিআইডি অফিস থেকে সুজনের স্ত্রী হিসাবে পাঠিয়েছে। তো দর্শক বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা নার্গিস নিজেই কিন্তু তার স্বামীকে খুন করেছে এবং পুলিশের হাতে ধরা পড়েছে। অপরদিকে গ্রামের মেম্বার এবং চেয়ারম্যান যারা মাদক কারবারের সাথে জড়িত ছিল তাদেরকে কিন্তু পুলিশ সোজা হাতে নাতে গ্রেফতার করেছে। তো দর্শক বন্ধুরা, এবার কিন্তু তাদের গ্রাম শান্তিপূর্ণভাবে চলতে যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, তেজী বউ নাটকটি ইতিমধ্যে 4 নম্বর পর্বের মাধ্যমে সমাপ্ত ঘোষণা করা হয়েছে। তো যারা 5 নম্বর পর্বটি দেখার জন্য অপেক্ষায় ছিলেন তাদেরকে জানানো হচ্ছে যে এই নাটকটি 5 নম্বর পর্বটি আসার সম্ভাবনা খুবই কম, কারণ ইতিমধ্যে আপনারা একটি নতুন ট্রেলার দেখেছেন ঈগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে, যেখানে অবুঝ বউ নাটকটির সিজন 2 নিয়ে আসা হইতেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা সামনে রবিবার থেকে অবুঝ বউ নাটকটির সিজন 2-র প্রথম পর্বটি দেখতে পারবেন। তো আপনারা কে কে অবুঝ বউ নাটকটির সিজন 2 দেখার জন্য অপেক্ষায় ছিলেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, অবুঝ বউ নাটকটির পর কি তাহলে তেজী বউ নাটকটির সিজন 2 আসবে? তো তা যদি আপনারা চান তাহলে বেশি বেশি করে কমেন্ট করেন যে তেজী বউ নাটকটির সিজন 2 চাই, তাহলে ঈগল টিম আপনাদের জন্য নতুন নতুনভাবে সিজন 2 নিয়ে আসবে তেজী বউ নাটকটি। তো আজকের এই আপডেট ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।